এইদিকে দেখেন অনেকগুলা কালি, একশো কপি দেড়শো কপি যখন একসাথে করবেন তখন কিন্তু সমস্যাটা আরো বেড়ে যায়। তো সমস্যাটা দেখাইছি, এবার কি জন্য হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফটোকপি ব্যবসায়ী ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যে photocopy machine নিয়ে আপনাদেরকে সমস্যাটা দেখাবো এবং এর যে সমাধানটা আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। লাইকটা দিয়ে ভিডিওটা শুরু করেন। আচ্ছা, শুরু তো করে ফেলছেন। যাই হোক, অনেকদিন পর আসছি জগা খিচুড়ি মার্কা ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি sohag. ভিউয়ার্স, মেশিনটা ঘুমাচ্ছে, কাজ কাম নাই, তো আমি এখান থেকে একটা পেপার নেই, ঠিক আছে? এই পেপারটা মোটামুটি দেখেন এখানে লেখা যা আছে এটাকে আমি এখন একটা কপি করব। জি, খুব ভালোভাবে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখেন, টানবেন না, ঠিক আছে? আমি দেখাই, এই যে আমি কপিটা করতেছি, ঠিক আছে? কপিটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখেন এখন এই যে কপিটা করার পরে এইদিকে দেখেন অনেকগুলা কালি, অনেকগুলা কালি মানে হচ্ছে লেখা ছাপ ছাপ লেখা চলে আসছে, এ পাশেও কিন্তু ছাপ ছাপ লেখা আছে। এবং এই যে সমস্যাটা, ঠিক আছে, এটা অনেক সময় খুব বেশি হয়ে যায়। কখন হয় বেশি? হচ্ছে গিয়ে আপনার যখন আমি অতিরিক্ত কাজ করি, মানে আপনি যখন কন্টিনিউ কাজ করতে থাকবেন, একশো কপি দেড়শো কপি যখন একসাথে করবেন তখন কিন্তু সমস্যাটা আরো বেড়ে যায়। তো এটা কেন হইলো, ঠিক আছে, কি জন্য হচ্ছে? নিজের থেকে হয়েছে নাকি আমি কোনো সময় সার্ভিসিং করার সময় কোনো কিছু মিস্টেক করে ফেলছি সেই জন্য হয়েছে? তো সমস্যাটা দেখাইছি, এবার কি জন্য হয়েছে সেটা আপনাদেরকে দেখাই, বিস্তারিত দেখেন। ভিডিওটা শর্ট করা সম্ভব না, একটু হয়তো বড় হতে পারে। ট্যাপটাও লাগাই রাখছি, আসলে এদিকে হাত লাগার সময় অনেক সময় পড়ে যায়, ঠিক আছে? আমি মেশিনটাকে অফ করে দিই, না অফ করবো না, করে দিই। আচ্ছা, করে দিলাম। এরপর হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কালিটা বের করি, এখানে রাখি। এরপরে এটাকে খুলতে হবে, এরপর এটাকে খুলতে হবে। দর্শক টানবেন না কিন্তু, টানলে অনেক কিছু মিস হয়ে যাবে। আর একটা বিষয় বলে রাখি, আমি কিন্তু কোনো ইঞ্জিনিয়ার না, কোনো টেকনিশিয়ান না। রাখলাম, এখানে একটা স্ক্রু আছে, এটা খুলি, পাশে রাখি। আর কি আছে এখানে একটা আছে, এটা খুলি, খুললাম। তারপরে এই যে এটা আছে, ঠিক আছে, খুললাম, এটা করলাম। দর্শক এদিকে দেখাই, একটু দেখেন, এই যে এটা আছে না লক, এটাকে খুলি, এখানে একটু লক আছে, দেখেন চাপ দিয়ে এদিকে টান দিলে এটা খুলে যায়। খুলে ফেললাম, দেন এটাকে আমি হাতে নিয়ে নিলাম। তো আপনারা জানেন এই photocopy machine চালাইলে আপনার এই কাজটা একশো বার আসবে। আমার মনে হয় না আপনারা এখানে যারা দেখতেছেন আপনারা কাজগুলো করছেন, বাট এই সমস্যায় পড়েন না বা সমস্যায় পড়েন নাই বা ঠিক করেন নাই, যেমন মানুষ আমার মনে হয় নাই। যাই হোক, কাঙ্ক্ষিত ড্রামটিকে আমি আগে নিয়ে ফেলি। নিয়ে ফেললাম। নেওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু একটা বুশ থাকে, যেটা আমি আনফরচুনেটলি কখন যে হারাই ফেলছি জানি না। তো এরপর থেকে কিন্তু ওই যে কালিটা বের হচ্ছে। তো এখানে যে একটা লুজ যে গ্যাপটা সৃষ্টি হয়েছে সেটার কারণে কিন্তু ড্রামটা ভালোভাবে ক্লিন করতে পারছে না ব্লেডে, যার কারণে ওভার যে কালিটা বা ডবল ছাপ যে বিষয়টা সেটা ঘন ঘন আসতেছে। তো এখন আমি এই বুশটা অনেক কষ্ট করে কালেকশন করছি, আপনাদেরকে দেখাই। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, সেই শপের নামটা, সেখান থেকে আপনারা নিতে পারবেন। দেখেন আনবক্সিংটা আমি কিন্তু করতেছি, এটা অনলাইনে আসছে, কিন্তু একসাথে দুইটা অর্ডার করে ফেলছি, কারণ হচ্ছে আপনি একটা আনলে যে খরচ, দশটা আনলে সেই খরচ। তো আমার কাছে লাগতেই পারে, হয়তো কখন যে আবার ফালাই দিই তার কোনো কিন্তু নিশ্চয়তা নেই। সো ভালো করে প্যাকেট করছে, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে থাকবে সেখানে। আমি দামটা বলবো না এখন, কারণ হচ্ছে গিয়ে দাম বাড়তে পারে কমতে পারে। সো এই দেখেন এখানে দুইটা বুশ, একটা একটা। যাই হোক আমি একটা নিই। দেখেন এই ব্র্যান্ড নিউ আছে, তবে জিনিসটা কেমন জানি বাংলা বাংলা মনে হচ্ছে। ঠিক আছে, যাই হোক জি, এখানে একটু ফাঁকা একটু গ্যাপ আছে, সেই গ্যাপের মধ্যে এটা বসবে। দেখি তো, হ্যাঁ বসে গেছে, এবং এইটা এখন ঠিকভাবে ঘুরতেছে। ঠিক আছে, একদম ক্লিন। তো আমাদের কাজ কিন্তু শেষ, জাস্ট শেষ পর্যন্ত দেখেন যে রেজাল্টটা কেমন হয়, যে কাজটা করতেছি রেজাল্টটা কেমন হয় সেটা পর্যন্ত দেখতে থাকেন। প্রত্যেকটা কাজ নিজ দায়িত্বে নিজের রিস্কে করবেন, না বুঝে কিছু করার দরকার নাই। সরি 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 সরি, আসলে ভিডিও করতেছি তো, সমস্যা হচ্ছে যে মেকানিক্যাল কাজ, সিক্স সেন্স, আমার কিন্তু এখানে কাজ করতে পারতেছি না। হচ্ছে কি আপনার ওই যে এই ভিডিওর দিকে নজর চলে যাচ্ছে আমার মাঝে মধ্যে, ওইদিকে চলে যাচ্ছে। এখানে আমি কিন্তু লকটা লাগাইনি, সেই জন্য এটা খুলে গেছে। আল্লাহ জানে আমার ড্রাম ঠিক আছে কিনা। যাই হোক, এই যে এটা জিনিস লাগাই নেই, তো এটা আবার লাগাই দিই। ডান, এখন পারফেক্টলি ঘুরতেছে। যাই হোক, ভুলটা হয়েছে, ভিডিওটা করতেছি এই জন্য, তো আপনারা করবেন না এই ভুলটা, ঠিক আছে? ইয়া লাগিয়ে ফেললাম, এদিকে একটু নিয়ে আসি। দর্শক আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে ফেলেন। আহারে, সাবস্ক্রাইব বলতে বলতে আমার মুখে পানি শুকাই গেছে। যাই হোক, সাবস্ক্রাইব করে ফেলেন, ঠিক আছে? যদি মনে হয় যে আপনার ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগে নাই, কেন লাগে নাই সেটা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। দেন নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন চ্যানেলটাকে। আর যারা করে আছেন তাদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে ওকে লাগাই ফেললাম। এবার যেমনে ছিল সেমনে আবার লাগাই দিব। লাগানো হয়ে গেল, হয়ে গেল। ওকে, ব্যাস লাগানো শেষ, পাওয়ার অন করি। তো এটা পাওয়ার অন হইতে অনেক সময় দেখা যায় যে কত মিনিট, এক মিনিটের কাছাকাছি লেগে যায়, গা পঞ্চাশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড লেগে যায়। তো কতক্ষণে আপনাদের সাথে কিছু কথা বলি, যে আবারও বলতেছি, এই জিনিসটা ক্রয়ের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দেব, সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন তাদের সাথে কথা বলে, ঠিক আছে? তো ভিউয়ার্স, রেজাল্টটা একটু দেখি। ধরলে কিন্তু হাতে কালি বেঁধে যায়। অনেকদিন পর ফটোকপি মেশিনে ভিডিও দিচ্ছি। জগা খিচুড়ি মার্কা ইউটিউব চ্যানেল, মানে সব ভাই প্রফেশনাল না তো, শখের বসে ইউটিউব চ্যানেলটা খুলছি। কোন দুই হাজার এগারো সালে চ্যানেল খুলছি ইউটিউব চ্যানেলটা, মাঝে মধ্যে ভিডিও দিতাম, আর যেগুলো আমার কাজ সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখন নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছি, বাড়ির পাশে একটু জায়গা আছে খোলা কানির মতো, সেখানে একটা বড় বাগান করতেছি। এটার ভিডিওগুলো দিচ্ছি, মনে আসলে দেখে আসবেন। চালুটা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ সময় লাগে আসলে, বড় মেশিনগুলা এই চালু হইতে অনেকক্ষণ বেশি সময় নেয়, বাট ছোট মেশিনগুলো কিন্তু এত সময় নেয় না। যেখানে ছোট একটা মেশিন আছে দেখতে পাচ্ছেন, তেমন সময় নেয় না। যাই হোক দর্শক, মেশিন চালু হয়ে গেছে। এখন আমি একটা পেজ কপি করে দেখি, দেখি তো কেমন বের হয়। এখনো আমি কালিটা দেখতে পাচ্ছি। যাই হোক, আমি এটা এখানে রাখি এবং একটা জিনিস এদিকে দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমি এই যে ড্রামটা আছে এখানে হাত দিয়ে এটা আগে এখানে দেখাই, একদম ক্লিন, ঠিক আছে? এখানে কোনো ওভার কালি আছে কিনা, সামান্য আছে, হালকা থাকে, তবে বেশি থাকলে সমস্যা। তবে এর আগে কিন্তু আপনাদেরকে দেখাইতে পারিনি আমি, তবে অনেক বেশি ছিল। আবার একটা কপি করি। তো এখানে কিন্তু সামান্য সামান্য দেখা যাচ্ছে, তবে আগের তুলনায় অনেকটা কমে গেছে। এই দাগটা কিসের এটা একটু দেখি তো। আচ্ছা, এটা কিন্তু এখানে আছে, এই জন্যই দাগটা আসছে। আর পেজের মধ্যে একটু কিন্তু ময়লা। যাই হোক, আমি আরেকটা পেজ আপনাদেরকে একদম ক্লিন ক্লিন একটা পেজ দেখানোর চেষ্টা করি। দলিল, এই যে দলিলটা, দলিলটা করে দেখাই। আসলে ভিডিও একটু দ্রুত শেষ করার জন্য তাড়াহুড়ো করতেছি। এটা লিগেল পেজ, তারপরে এফোরে করে দেখাবো।
দর্শক এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার পেজটা বের হয়েছে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও সমস্যা, কারণ এবং সমাধান। ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে আপনি পেয়ে যান। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।